সকাল থেকে পুজোর গোছানো সব কিছু একা হাতে সামলে নিয়ে তারপর কিন্তু ব্রাহ্মণের অপেক্ষা করতে করতে ব্রাহ্মণ কিন্তু চলেই এসেছিল। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু পুজো অলরেডি হয়েও গেছে। যেহেতু সারা সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম সেহেতু কোনো কিছুই ভিডিও করা হয়নি। তো পুজোর পর মনে হলো একটু ফ্রি হয়েছি, তো ওই জন্য একটু ভিডিও করলাম। আর শরীরটাও খুব বেশি একটা ভালো লাগছে না, এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে কানে কিছুই শুনতে পাচ্ছি না। সামনে থেকে যদি কেউ কিছু নর্মালি কথাবার্তা বলছে সেটা তো শোনাই যাচ্ছে না, হয় চেঁচামেচি করে আমার সাথে কথা বলতে হচ্ছে, আর আমি নিজে তো শুনতে পাচ্ছি না, ওই জন্য আমি হয়তো বা একটু বেশি চেঁচিয়ে কথা বলে ফেলছি। কিন্তু কিছুই করার নেই, নিজেদের যেটা কাজ সেটা কিন্তু নিজেদেরকেই করতে হবে। কখনো কখনো খারাপ লাগে, কষ্টও পাই, কিন্তু কিছু করার নেই, যেটা নিজেদের সেটা নিজেদেরকেই সামলাতে হয়। এই যেমন দেখো রাহুল ভাই, ও নিজে একা একা গাড়ি চালায়, তো নিজে নিঃসঙ্গতা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু ওখানে একটা টেডি বিয়ার রেখে দিয়েছে। এটা অনেকটাই ভরসার একটা ব্যাপার, একটা মানুষের তুলনায় কিন্তু একটা জড়বস্তু অনেকটা ভরসা দেয়। এটা হাস্যকর হলেও কিন্তু একদিক থেকে বাস্তব, কারণ দেখো একটা মানুষের তুলনায় একটা জড় জিনিস যতটা আমাদের ভরসা বা বিশ্বাসের জায়গা সেটা কিন্তু আমরা মানুষের থেকে পাই না। আর এদিকে পুজো দিতে দিতে ফুল ফুরিয়ে গেছিলো, তো ওই জন্য কি করা যাবে, গাছ থেকেই ফুল তোলা হলো। তো গাছে সেইভাবে ফুল ছিল না, সব ফুল দিয়েই ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছিলো, তো কিছু ফুলের দরকার ছিল, তো ওই জন্য গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম। আর দেখো প্রত্যেকটা গাড়ি কিন্তু যে যার মতো সাজিয়ে নিয়েছে। আর দেখো এই গাড়িগুলো কিন্তু একে একে সব পুজো করা হয়ে গেছে, তারপর এখন এই গাড়িটাকে পুজো করা হবে। আজকের মতো সময় বা মুহূর্তে দাঁড়িয়ে ভগবানের কাছে একটাই প্রার্থনা, কর্মের দেবতার কাছে একটাই প্রার্থনা, তার আশীর্বাদ যেন সবসময় মাথার উপর থাকে, তার উপর থেকে বিশ্বাস ভরসা যেন কখনো না ওঠে। আমরা তো মানুষ, নিজেদের মনের মতো কোনো কিছুই না হলে আমরা কিন্তু কখনোই স্বস্তি পাই না। আর এদিকে দেখো বাবু এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে ও মানে একটা গেঞ্জি বা একটা জামা পরার সময়ই পায়নি, সকাল থেকে এতটা কাজে ব্যস্ত ছিল। আর এই প্রথম ও কিন্তু অঞ্জলি দিয়েছে, ও না খেয়ে থেকে অঞ্জলি দিতেই পারে না, এই প্রথম ও অঞ্জলি দিয়েছে। এমনিতেও কখনো কখনো ঘরে পুজো দেয় বা শঙ্খ বাজাতেও খুব ভালোবাসে। তো এই আর কি পুজো দেওয়া হয়ে গেছে। এরপর দেখো এই প্রসাদগুলো সবাইকে দিয়ে দেবো। আর এই মোয়া বা নাড়ু সব কিছুই কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আমি ওখান থেকেই কিনে নিয়ে এসেছিলাম। কোনো কিছুই কিন্তু বাড়ি বানানো হয়নি, সব কিছুই বাজার থেকে কিনে আনা হয়েছিল। আগের দিন তো তোমরা ভিডিওতে দেখেইছো, বাচ্চাদের নিয়ে যখন বাজারে গিয়েছিলাম পুজোর বাজার করতে, তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো তিনজন মিলে বাজার করে বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর বাজার করে আসার পথে কিন্তু আমি একবারে স্কুটিটাও নিয়ে এসেছিলাম, ওটা কিন্তু গ্যারেজে রাখা ছিল। আর এই দেখো এখানে আমি প্রসাদগুলো গোছাচ্ছি, এখন সবাইকে একে একে দিয়ে দেবো। আর ব্রাহ্মণের যখন আসার কথা ছিল তার থেকে অনেকটা দেরি করে এসছে। আসলে আজকের দিনটা বা লক্ষ্মী পুজোর দিন আমি অনেক জায়গায় দেখেছি যে টাইমটা দেওয়া থাকে সেই টাইমটায় কিন্তু এসে পৌঁছাতে পারে না, কারণ সব জায়গায় কিন্তু মোটামুটিভাবে পুজো থাকে, প্রত্যেকটা বাড়িতে পুজো কমপ্লিট করে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়। তো দেখো তারপর বাড়ির পুজো কমপ্লিট করে নিয়ে আমি চলে আসলাম বাবার দোকানে। বাবার দোকানে যখন আমি পৌঁছেছিলাম তখন কিন্তু পুজো দেওয়া হয়ে গেছিলো, তাছাড়া প্রসাদ বিতরণও প্রায় হয়ে গেছিলো। তো ভাবলাম ওখানে আর বসে থেকে কি করব, ওই জন্য বাড়ি চলে আসছিলাম। আর এদিকে দেখো আমাদের বনগাঁ প্রতাপগড়ে কিন্তু প্যান্ডেলের কাজ অনেকটা শেষের মুখে। আর এখানে যে অটো স্ট্যান্ডটা আছে এখানেও কিন্তু অনেক বড় করে পুজো হয়েছে। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই করে লাইক করো। আর তোমরা কে কে বনগাঁ প্রতাপগড়ে ঠাকুর দেখতে আসো সেটাও কিন্তু জানাতে ভুলো না।